Spoken English. আপনি একজন প্রফেশনাল, আপনি একজন স্টুডেন্ট, আপনি চাকরি প্রত্যাশী, আপনি সামনে চাকরি নিতে চাচ্ছেন, আপনার ইন্টারভিউ দিতে হবে, যে কোনো জায়গায় যদি আপনি থেকে থাকেন, অথবা আপনি একজন বিজনেস, আপনার বিজনেসের স্বার্থে অনেক ফরেনারদের সাথে কথা বলতে হয়, যে জায়গাতেই থাকেন কেন ওরাল ইংলিশ খুবই খুবই এবং খুবই প্রয়োজনীয়। তারই উদ্দেশ্যে আমার ক্ষুদ্র জ্ঞান এবং আমার প্রিভিয়াস 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা যতটুকু আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অর্জন করেছি, সেখান থেকে সমস্ত মেধা এবং সমস্ত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি একটা কোর্স আনতে যাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। তার আজকে ফার্স্ট ক্লাস। আজকে আপনাদের spoken ইংলিশের ফার্স্ট ক্লাসটা আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। তার জন্য সবার কাছে দোয়া চাই এবং সকলের গঠনমূলক সহযোগিতাও চাচ্ছি। মানুষ মাত্রই ভুল, আমাদের ভুল হতে পারে, আমাদের সাথে একটু কষ্ট করে থাকবেন। আজকের এই লেসনে আপনাদেরকে 26 alphabets এর সঠিক প্রোনাউন্সিয়েশন, কোথায় আমাদের ভুল হয়ে থাকে, কেন হয়ে থাকে, কিভাবে হয়ে থাকে এবং আমরা সেগুলো কিভাবে ওভারকাম করব, how to overcome them, we will discuss those points in today's class. Just be with us. আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe. আপনার যদি ইংরেজিকে আপনি আপনার দৈনন্দিন জীবনে ইজি করতে চান, আপনাকে অবশ্যই স্বাগতম আমাদের চ্যানেলে। আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে ইংরেজি শেখা, ইংরেজি চর্চা, ইংরেজির প্রবলেম সলিউশন করতে চান, please join our Facebook group and like our Facebook page. Please be connected with us. Without wasting time, চলুন আপনাদের নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে।
ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা spoken english ফুল কোর্সের ফার্স্ট ক্লাসটা চলে এসেছি। Welcome to an online English learning স্কুলে আপনাদেরকে স্বাগতম। Learn English with care, this is our motto. সর্বপ্রথম আমরা একটা গল্প দিয়ে শুরু করতে চাচ্ছি। রহিম এবং করিম দুই বন্ধু, তারা বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিবে বলে সিদ্ধান্ত নিল। কিন্তু সমস্যা হচ্ছে তারা দুজন এর কেউই সাঁতার জানে না। তাই দুজনেই সিদ্ধান্ত নিল তারা সাঁতার শিখবে। করিম সিদ্ধান্ত নিল সে সরাসরি পানিতে নামবে এবং সাঁতার কাটার চেষ্টা করবে যতদিন পর্যন্ত না সে সাঁতার কাটতে পারে। কিন্তু রহিমের কাছে সিদ্ধান্তটি যুগোপযোগী মনে হয়নি, তাই সে একটি সাঁতার শেখার বই সংগ্রহ করে সাঁতার শেখার সিদ্ধান্ত নিল। দুজনেই যার যার সিদ্ধান্তে অটল থেকে যার যার মতো করে সাঁতার শেখার চেষ্টা করলো। এক সপ্তাহ পর দুজন একসাথে পানিতে নেমে সাঁতার কাটার সিদ্ধান্ত নিল। দেখা গেল করিম সাঁতার কাটতে পারছে কিন্তু রহিম পারছে না। অতঃপর করিম ওই বছরই নৌবাহিনীতে সুযোগ পেল কিন্তু রহিম পেল না। এই গল্পটা থেকে আমরা এটুকু বুঝতে পেরেছি যে ব্যবহারিক শিক্ষার কোনো বিকল্প নেই। এই পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যারা ভাষা ব্যবহার করতে পারে, যার কারণে মানুষকে বলা হয় শ্রেষ্ঠ জীব। এখন ভাষা শিক্ষার দুটো পথ আছে। একটি হলো মানুষ অবচেতনভাবে শেখা, অর্থাৎ মানুষ নিজেও বুঝতে পারে না সে একটি ভাষা শিখছে। এই পদ্ধতি অবলম্বন করে শিখতে মানুষের পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগাতে হয়। এক্ষেত্রে কোনো ব্যাকরণের নিয়ম জানা প্রয়োজন নেই। এই পদ্ধতিতে ভাষা শিখতে দীর্ঘ সময় লাগে বটে, কিন্তু ফলাফল নিশ্চিত এবং তা আমৃত্যু মানুষের সাথে থাকে। যেমন আমরা যেভাবে আমাদের মাতৃভাষা শিখেছি, আর এই মাতৃভাষা এই পদ্ধতিতে শেখার কারণে আমরা সব ভুলে গেলেও মাতৃভাষা ভুলে যাই না। এছাড়া অনেক সময় দেখা যায় এদেশে অনেক শ্রমিক বিদেশে কাজের সন্ধানে যাচ্ছে, মোটামুটি 2-3 বছর থাকার পর তারা যে দেশে গিয়েছে সে ভাষা দখলে নিয়ে এসেছে। অথচ বেশিরভাগ শ্রমিকই থাকে অক্ষর জ্ঞানহীন, যাদের পক্ষে পড়াশোনা করে ভাষা শেখা সম্ভব নয়। এটাও এক ধরনের অবচেতনভাবে ভাষা শিক্ষা। আরেকটি পদ্ধতি হলো নিয়ম নীতি জেনে ভাষা শিক্ষা বা সচেতনভাবে ভাষা শিক্ষা। যেমন ব্রিটিশ কাউন্সিল সহ বিভিন্ন দেশি বিদেশি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে শেখায়। এই পদ্ধতি অনুসারে একজন শিক্ষার্থী ভাষা ব্যবহারের নিয়ম নীতি শিখে ভাষার ব্যবহার করে। এই পদ্ধতিটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু যারা শুধু নিয়ম নীতি শিখে ভাষা শিখতে চায় তাদের ক্ষেত্রে নয়। তাদের অবস্থা হবে উপরের গল্পের সেই বন্ধুটির মতো যে পানিতে না নেমেই শুধু বই পড়ে সাঁতার শিখতে চেয়েছিল। আসলে শুধু নিয়ম নীতি জেনে ভাষা শেখা ব্যবহার করা সম্ভব নয়। নিয়ম নীতি শিখে জ্ঞানী হওয়া যায় বটে, তবে দক্ষ ভাষার ব্যবহারকারী বা বক্তা, ভালো বক্তা হওয়া যায় না। তাই বেশি শিখে কোনো ব্যবহার না করার চাইতে অল্প শিখে তা বেশি ব্যবহার করাটাই উত্তম। সুতরাং বইটি পড়ার আগে, spoken English কোর্স করার আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে নিয়মগুলো আপনার বাস্তব জীবনে ব্যবহারের ক্ষেত্রে আপনি কতটুকু প্রস্তুত। যদি মনে করেন শুধু বইটি পড়ে বা শুধু কোর্স করে ইংরেজিতে ভালো বক্তা হয়ে যাবেন, তবে এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো এবার চলে আসি আমাদের মেথড কোথা থেকে শুরু হবে। Method of an online English learning school আরম্ভ করার পূর্বে একটি কথা বলতেই হয়, যদিও লেখা আছে method of an online English learning school, কিন্তু an online English learning school এর spoken English শেখানোর ক্ষেত্রে নিজস্ব কোনো মেথড বা প্রণালী নেই। কেন মেথড নেই? কোনো মেথড নেই কেন? This is the question, right? সত্যিকার অর্থে আমরা অনেক গবেষণা করে দেখেছি যে পৃথিবীতে একটিমাত্র মেথডই সবচেয়ে ইফেক্টিভ, তা হলো সৃষ্টিকর্তা বা আল্লাহ প্রদত্ত পদ্ধতি। তার মানে হলো আপনি আপনার মাতৃভাষা যেভাবে শিখেছেন ঠিক একইভাবে আপনাকে অন্য ভাষাগুলো শিখতে হবে। একটু লক্ষ্য করে দেখুন, আপনি জন্মগ্রহণ করেই বাংলা ভাষা শেখেননি, তবে কিভাবে শিখেছেন? আপনি যা দেখেছেন তা আবার শুনে পরিচিত হয়েছেন এবং একটু একটু করে বলতে বলতে 3-4 বছরে পরিপূর্ণ ভাষার ব্যবহার করেছেন। তাহলে আপনি প্রথমে চোখ, তারপর কান এবং এরপরে কণ্ঠের ব্যবহার করেছেন। ঠিক একইভাবে আপনাকে ইংরেজি ভাষা ব্যবহার করতে হবে। এটি সত্যি কথা যে আপনি আপনার মাতৃভাষা শিখেছেন 3 বছরে, সেখানে 3 মাসে একটি নতুন ভাষা শিখতে হবে, এটা কখনোই সম্ভব নয়। তবে সুসংবাদ হলো, যারা spoken করে তারা ম্যাচিওর্ড পারসন, অর্থাৎ ইতিমধ্যে তারা কমপক্ষে 10 বছর ইংরেজি শিখে এসেছে।
কেবলমাত্র করা হয়নি তার ব্যবহার। সুতরাং আপনার প্রথম লক্ষ্য হওয়া উচিত আমি যা জানি তার ব্যবহার করব। তো আপনাদের জন্য তিনটি tips. Speak number 1, speak, speak, speak. বলুন, বলুন এবং বলুন। হ্যাঁ, আপনার জানা শব্দগুলো ব্যবহার করতে হবে, তাই যতটুকুই আপনি জানেন তাই বলার চেষ্টা করুন। একজন পার্টনার, বন্ধু তৈরি করুন এবং আজ থেকেই বলা শুরু করুন। সেন্টেন্স মেকিংটা সমস্যা মনে হলে এর দিকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। ইংরেজি শব্দগুলো ব্যবহার করার চর্চা করতে হবে, সেন্টেন্স মেকিং এমনি হয়ে যাবে। Number 2, tips number 2, listen, listen and listen. ইংরেজি শিখতে হলে এবং শুদ্ধ উচ্চারণে বলতে হলে আপনাকে শুনতে হবে। যতটুকু পারেন নেটিভ স্পিকারদের কথাগুলো দিনে অন্তত 1 ঘন্টা শুনুন। এতে আপনারও তাদের মতো করে বলার এবং তাদের কথা বোঝার ক্ষমতা বাড়বে। বেশি করে English movie, BBC news, English song শুনুন। যেহেতু আমরা ব্রিটিশ ইংলিশ শেখাই, তাই ব্রিটিশ অ্যাকসেন্ট বেশি করে শুনুন। Tips number 3, learn English vocabulary. ইংরেজির বাংলা আবিধানিক অর্থ পড়ুন। আপনি যেহেতু বাঙালি, তাই আপনাকে আপনার জানা বাংলা শব্দগুলোর ইংরেজি জানতে হবে। তাই মুখস্থ করার মতো ভোকাবুলারি ছাড়া ইংরেজিতে আর কিছু নেই। ভোকাবুলারি শেখার জন্য আপনার অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রকাশনীর বা বাংলা একাডেমির ডিকশনারি ফলো করতে পারেন। রেকমেন্ডেশন আপনাদের জন্য, তো আপনার কোর্সটির এবং আপনার শিক্ষকের দিক নির্দেশনা দুটোই ভালোভাবে অনুসরণ করতে হবে, মানে লেসনে যেগুলো ইনস্ট্রাকশনগুলো দেওয়া হবে এবং তাদের পরামর্শ অনুযায়ী চর্চা করে যেতে হবে, নতুবা কোর্সটি হবে আপনার জন্য নামমাত্র কোর্স। ঠিক আছে, এবার আমরা চলে আসি, আমরা প্রথমে চলে আসবো ফোনেটিক সিম্বলস। আমরা জানি আমাদের ইংরেজি ভাষায় 26 alphabets রয়েছে, তার ভিতরে আপনার হচ্ছে রয়েছে 44 সাউন্ডস। এই 44 সাউন্ড সাথে আরো একটা আছে সোয়া সাউন্ড যেটাকে বলে। তো এগুলোর বিষয়গুলো জানতে হবে। প্রথমে হচ্ছে phonetic symbols. The phonetic symbols should be learned carefully. While learning, audio should be on. Learning the symbol and sound, one can speak in English with appropriate pronunciation. মূলত আপনার উচ্চারণ ঠিক করার জন্য আমাদের এগুলোর দরকার হবে। ইংরেজিতে বর্ণমালা আলফাবেট আছে 26, কিন্তু ধ্বনি হচ্ছে 44টি, 44। এই 44টি ধ্বনির ভিতরে 20টি হলো স্বরধ্বনি ভাওয়েল সাউন্ড এবং 24টি হলো কনসোনেন্ট সাউন্ড। 20টি ভাওয়েল সাউন্ডের মধ্যে 12টি হলো মনোপথংস এবং 8টি হলো ডিপথংস। এই সবগুলো আপনাদেরকে পড়াবো, সামনে এগুলোর ক্লাস আসবে। 12টি হলো মনোপথংস, তারপর 8টি হলো শর্ট ভাওয়েল এবং 5টি হলো লং ভাওয়েল। আর ব্যঞ্জন ধ্বনি কনসোনেন্ট সাউন্ড আবার তিনটি ভাগে বিভক্ত, প্রতিটি ভাগে 8টি করে মোট 24টি ধ্বনি আছে। এই তিনটি ভাগের মধ্যে প্রথমটি হলো ভয়েসলেস, দ্বিতীয়টি হলো ভয়েসড। ভয়েসলেস মানে হচ্ছে স্ট্রেস কম, আর ভয়েসড মানে হচ্ছে স্ট্রেস বেশি। তৃতীয়টি হলো আদার্স বা অন্যান্য। আচ্ছা ঠিক আছে, এবার আমরা একটু আলফাবেট গুলোতে আসি। সাউন্ড আপনাদেরকে পরবর্তী ক্লাসে পড়াবো, নেক্সট সিরিয়ালে আসবে। তাহলে আলফাবেট আছে কয়টা আমাদের টোটাল? আমরা একটু ছোট করে দেখি প্রথমে। আপনাদের টোটাল আলফাবেট আছে হচ্ছে 26, 26। আপনারা মাথায় রাখবেন এই 26 এর ভিতরে 5টা হচ্ছে ভাওয়েল, এটা প্রকারভেদ, তারা কি কি? এ, তারপরে হচ্ছে ই, তারপরে হচ্ছে আই, তারপরে হচ্ছে ও এবং তারপরে হচ্ছে ইউ. তাহলে এই পাঁচটা হচ্ছে আমাদের ভাওয়েল। আরো দুইটা আছে, সেগুলোকে বলা হয় হচ্ছে সেমি ভাওয়েল। সেমি ভাওয়েল কেন? কারণ দুইটা ভাওয়েল মিলিয়ে এটা তৈরি হয়েছে। যেমন ডাবল you, একটা হচ্ছে ডাবল you আর আরেকটা হচ্ছে ওয়াই। এই হচ্ছে আপনার সেমি ভাওয়েল দুইটা। সেমি ভাওয়েল হচ্ছে ডাবল you এবং ওয়াই, আর বাকি সবগুলো হচ্ছে আপনার কনসোনেন্ট। তাহলে ভাওয়েল পাঁচটা, সেমি ভাওয়েল হচ্ছে দুইটা, তাহলে 5 আর 2 7 যদি আমরা বাদ দিই তাহলে 19 থেকে বাদ থাকতেছে কনসোনেন্ট হচ্ছে 19। এবার আমরা এগুলোর সঠিক উচ্চারণগুলো একটু দেখি। এই, আমরা যেটা নর্মালি এটাকে উচ্চারণ করি এ, কিন্তু এটা উচ্চারণ হবে এই। একটু ভালো করে শুনুন, উচ্চারণ হচ্ছে এই, এই, A B C D E. একদম গলার ভেতর থেকে উচ্চারণ নিয়ে আসতে হবে। E E F G H H I J, এটার উচ্চারণ করতে হবে জেই, বরিক জ হ্রস্ব ই, জেই, ওকে, জেই। তারপরে হচ্ছে K K L M L M I J K, খ একার হ্রস্ব ই, কে কে এল এম। তারপরে হচ্ছে এখানে আসছে এন এন ও, আমরা যে ঔষধ বলে থাকি, O not O, O P Q R S T, not ট, ট এর উচ্চারণ করা যাবে না, টি এর উচ্চারণ করতে হবে, T U V W W X, এটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা হচ্ছে এক্স ওয়াই জেড জেড। তো আবার শুনুন উচ্চারণগুলো, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তো এই হচ্ছে আমাদের 26 alphabets এর সঠিক উচ্চারণ। তো আমি চাই আপনাদের spoken English শেখার জার্নি এখান থেকে শুরু হোক, আপনাদের উচ্চারণটা একটু চেঞ্জ করেন। আপনাদের একটা কনভারসেশন পড়িয়ে দিই, আপনারা এটা একটু প্র্যাকটিস করবেন নিজেরা। এই পিডিএফটা আপনারা ক্লাসের পেয়ে যাবেন, আপনাদের ভিডিও ডেসক্রিপশনে গেলে এই পিডিএফটা পেয়ে যাবেন। তো conversation between student and teacher about speaking English. তো টিচার বলছে, hello students, how are you? Hello ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? Student, I'm fine sir, and you?
I'm also fine. আমিও ভালো আছি। Today I'll talk to you about speaking English. আজকে তোমার সাথে স্পিকিং ইংলিশ নিয়ে কথা বলবো। Why are you learning speaking English? তুমি কেন ইংরেজিতে কথা বলা শিখছো? স্টুডেন্ট বলছে, sir, now everywhere need English. সব জায়গাতেই ইংরেজি দরকার। Education, job, going abroad, every section in our daily life. সব জায়গাতেই কিন্তু দরকার। Do you think you can speak English if you practice regularly? তোমার কাছে কি মনে হয় তুমি যদি রেগুলার চর্চা করো দৈনিক, তুমি কি এটা শিখতে পারবে? Yes sir, I think I can do. আমি মনে করি আমি পারবো, but I don't know how can I start first. আমি কোথা থেকে শুরু করতে পারি? Okay, let me give you some way. আমি তোমাকে কিছু ওয়ে দিচ্ছি। Firstly, as English is your second language, যেহেতু ইংরেজি তোমার দ্বিতীয় ভাষা, মানে আমাদের প্রথম ভাষা তো বাংলা, it will be a little harder for you to use it. একটু কঠিন হবে। So before you start reading the rules of our grammar, তুমি গ্রামারের রুলস শুরু করার আগে you start using English in your daily life, তুমি তোমার দৈনন্দিন জীবনে এটা করা শুরু করো। Sir, how can I use it where everyone around me speaks in Bangla? আমার আশেপাশে সবাই বাংলা বলে, আমি কিভাবে বলবো? Moreover, I feel shy, আমি একটু লজ্জা অনুভব করি, as my friend laughed at me, আমার উপরে হাসে, when I speak English. Teacher বলছে, গুড কোয়েশ্চেন, তুমি একটা ভালো প্রশ্ন করেছো। Suppose you have to go to America within 30 days, মনে করো তোমাকে 30 দিনের ভিতরে আমেরিকা যেতে হবে, but you can't speak English and embassy will not allow your visa. তুমি ইংরেজি বলতে পারো না দেখে তোমার ভিসা অ্যালাউ করবে না। If you can't speak English, তুমি যদি ইংরেজি না পারো, what will be your situation, তোমার কি অবস্থা হবে? That's mean I should not feel shy. তার মানে হচ্ছে আমার কি করা উচিত না, শাই ফিল করা উচিত না। ছাত্র বলতেছে, whatever the situation is, I have to speak English. ঘটনা যাই ঘটুক আমাকে ইংরেজি বলতে হবে। You have to think like this way, তোমাকে এইভাবে চিন্তা করতে হবে। Be clear, the people who are mocking at you now, তোমার আশেপাশে যে লোকগুলো তোমাকে নিয়ে মজা নিচ্ছে, few times later they will proud of you, তারা তোমাকে নিয়ে গর্ব করবে। This is natural, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। তো আপনারা এই ডায়ালগটাও প্র্যাকটিস করবেন। আরো কথা আছে, আমরা একটু দেখি। Okay sir, thank you for your suggestion, I will follow it in possible ways. Bye sir. Yes, that's my boy, you understand my point. Bye, take care. তো এই ডায়ালগটাও আপনারা একটু প্র্যাকটিস করবেন, আপনাদেরকে পড়িয়ে দিলাম। এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে পেয়ে যাবেন। আর 26 alphabets যে সঠিক উচ্চারণ আপনারা যদি মনে হয় যে সমস্যা হচ্ছে, তাহলে দয়া করে আবার একটু পিছনে যেয়ে আবার একটু ভালো করে প্লে করে সম্পূর্ণ একটু ভালো করে শুনবেন। তাহলে আশা করা যায় যে আপনাদের এই প্রবলেম অনেকটাই সলিউশন হয়ে যাবে।
হোপফুলি।
এতক্ষণ পর্যন্ত আপনারা সমস্ত জিনিসগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন এই যে আজকের ক্লাসের যে পিডিএফটা, যদি আপনারা চান এটা আপনাদের প্রয়োজন, তাহলে এই যে ভিডিওটা আছে ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। সেখানে গেলেই আপনি হচ্ছে কি পেয়ে যাবেন, একটা গুগল ড্রাইভের লিঙ্ক পাবেন। সেখানে গেলে আপনি এই ক্লাসের পিডিএফটা ডাউনলোড করতে পারবেন ফ্রিতে, উইদাউট এনি কস্ট। এবং ক্লাসটা একটু ভালো করে দেখতে হবে, পিডিএফটা থেকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, বিশেষ করে 26 alphabets এর সঠিক উচ্চারণ এবং আপনাদেরকে যে ডায়ালগটা পড়িয়ে দিয়েছি সেগুলোর উচ্চারণ। তো এই উচ্চারণগুলো যদি আপনারা ঠিকঠাক মতো করেন এবং রেগুলার প্র্যাকটিস করেন, এবং আরো বিষয় হচ্ছে এই ফুল কোর্সের যতগুলো ক্লাস প্রয়োজন ক্লাস কিন্তু আসবে, সিরিয়ালি আসবে, তো তার জন্য একটু ওয়েট করতে হবে, চ্যানেলের সাথে থাকতে হবে। আর আপনাদের কোন টপিক দরকার আগে সেটাও একটু কমেন্টে আমাদেরকে জানাতে হবে। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.